ফেব্রুয়ারি মাসের সাত থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কিছু ডে আছে।
ভাই নয়ন, মামা ফেব্রুয়ারি মাস তো চলে আইছে না, ওই রোজ ডে প্রপোজ ডে, আমার মনে হয় না ও বুঝা ফেলছে মামা।
কি রে, কি হইছে? হ্যাঁ হ্যাঁ, কি বুঝে ফেলাইছে?
মামা ওই আমি কার কথা বলছি জানো?
কার কথা?
বুঝি না।
ওই ওদিক রান্না প্যান খুলে ফেলাইছে, গন্ধ সে।
কি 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 কি
ওদিক রান্না প্যান খুলে ফেলাইছে, গন্ধ সে।
মানুষ মারা যাওয়ার পরে নাকে এবং কানের মধ্যে তুলা দেয় কেন?
দম যেমন না বার হয়।
হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইজ, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে যত ফানি ভিডিও আছে সবগুলো, যেগুলো দেখার পর আপনি হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। তো চলুন আর বেশি দেরি না করে সরাসরি ভিডিও শুরু করা যাক। গাইজ, আমরা প্রথমেই দেখব Omor on fire চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে কি বলেছে।
ফেব্রুয়ারি মাসের সাত থেকে চোদ্দ তারিখ পর্যন্ত কিছু ডে আছে। এই সময় কিছু মানুষ আর ভাদ্র মাসে কুকুর, এদের কার্যকলাপ একই, কোনো পার্থক্য দেখি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাই নয়ন, মামা ফেব্রুয়ারি মাস তো চলে আইছে না, ওই রোজ ডে প্রপোজ ডে, আমার মনে হয় না ও বুঝা ফেলছে মামা।
আরে কি রে, কি হইছে? হ্যাঁ হ্যাঁ, কি বুঝে ফেলাইছে?
মামা ওই আমি কার কথা বলছি জানো?
কার কথা?
আমার ক্রাশ যে ঐশী মামা।
ঐশী? ও কি কি ঐশীর কি হইছে?
আজকে স্কুল থেকে ছুটির পরে না দেখলাম শরম, কিন্তু শরম ভাঙ্গা বইলা ফেলছে মামা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
তুমি কি সিঙ্গেল?
ও ভাই,
আমার তো নাই গাড়ি বাড়ি রে, আরে ও ঐশী বন্ধু, আরে লিখি আমি গান কি দিয়া রাখিব আমি ঐশীর মান সম্মান রে।
আরে ও ঐশী বন্ধু, আরে লিখি আমি গান কি দিয়া রাখিব আমি। ও বন্ধু, তারপর কি হইলো?
তারপরে মামা আমি উত্তর দিলাম, না আমি সিঙ্গেল না, আমরা দুই ভাই, আমি আর আমার ভাই।
কি উত্তর দিলি? দুই ভাই? তুই আর তোর ভাই মানে? পরে মাইয়া কি করলো?
মাইয়া মামা আসলে মাইয়াটা মনে হয় হাত দিয়া দিছে, কষা একটা চোর দিল।
গাইস, একটা মাইয়া যদি তোমারে এরকম করে বলতো তাহলে তুমি কি করতে?
শয়তানের।
গাইস, এটা কোনো কথা? আপনারাই বলেন, লিপস্টিক খাইলে কোনদিন পাতলা পায়খানা হবে? গাইস, বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের জ্বালায় এরা ভালো করে মজাও নিতে পারতিছে না। যেখানে যায় সেখানে শুধু ক্যামেরা আর ক্যামেরা। আরে ভাই, যারা ক্যামেরা ধরস তাদের একটু বলতাছি শোন তোরা, ওরা এগারোটা মাস অপেক্ষা করে শুধু এই দিনটার জন্য। এই দিনটা যদি শান্তি মতে না কাটাতে পারে তাহলে তো তাদের জীবনটা ব্যর্থ। আরে ভাই, আজকের দিনটার জন্য তাদের করতে দে।
কি বলছিস তুই?
আরে মিশা ভাই, একটু বোঝার চেষ্টা করেন, আমি বলতাছি প্রেম করতে দে। আরে ভাই, আপনারা তো দেখতেছি খুবই ফাজেল লোক, আপনারা শুধু উল্টা পুল্টা ভাবতেছেন।
তাই
মাঙের বলে গন্ধ বেরিয়েছে।
শয়তানের
ভাগেন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সামনে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, যেখান সেখানে পাওয়া যাবে শুধু গোলাপ আর বেলুন। ভাই দয়া করে সব রাস্তাঘাটে আবর্জনা না করে আমার সিঙ্গেল বন্ধুর বাড়ি নিয়ে এগুলা ফেলুন।
মানুষ মারা যাওয়ার পরে নাকে এবং কানের মধ্যে তুলা দেয় কেন?
দম যেমন না বার হয়।
গাইস, অনেকদিন পরে জানলাম মানুষ মারা যাওয়ার পরেও দম নেয়।
আর একটা প্রশ্ন হলো যে বাংলাদেশের জাতীয় শাকের নাম কি?
লাল শাক।
গাইস, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো বাংলাদেশ জাতীয় শাকের নাম কি? একটু কমেন্ট করে দ্রুত বলবেন, আজ দেখবো কে বলতে পারে। গাইস, এখানে কি শুরু হয়েছে শুধু লিজেন্ডটাই বুঝবে আর বাকিরা সবাই খুঁজবে। গাইস, এখানে কি শুরু হয়েছে, কাস্টম না র্যাঙ্ক ম্যাচ, একটু বলবেন।
বুঝি না।
গাইস, সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এখন দেখতে পাওয়া যাইতিছে হোয়াটসঅ্যাপ বেল্লাল কিবরিয়ার মাথায় পানি ঢেলে দিল। পানিটা কিসের জন্য দিয়েছে এটা যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট করুন, আমি পরবর্তী ভিডিওতে সমস্ত ডিটেলস বুঝিয়ে দিব।
এই যে হাতার সুবন কোথায় কোথায় সেন্টি খায়, রাগ ধরে না মামা?
আরে ছোট ছোট জিনিস নিয়ে মারামারি করা শুরু করে দেয়।
এসব দেখতে ভালো লাগে না আমার।
এ বিস্কুট।
আরে মামা বিস্কুট হোক আর যাই হোক, এটা তো রাস্তায় ফেলানো না। আর আমরা স্কুলে গেলাম, স্কুলে কি পড়াইছে?
হ্যাঁ কি বলেছে?
আমরা বাপ মা শিখাইছে না, আমরা একটা শিক্ষা আছে না, রাস্তায় কোনো জিনিস কুড়িয়ে পেলে হাতে নিবি না, এটা নেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিব না, নিব না, না ঠিক আছে ঠিক আছে।
তুই মামা যা তাইলে।
এই না, এই, এই বেটা, তুই তুই হাত দিতেছিস এর মানে কি তুই নিবি এটা?
না আমি নিবো না তো, দেখি রাস্তায় যদি কোনো ফকির পাই তাহলে দিয়া দেবো।
তাহলে না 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 না, তুই আরো বড়, তোর সাথে আমার ঝামেলা হইব এখানে।
নয়ন তোর সাথে আমার জামা লইব। নয়ন শিগাওয়ারে সব দা সব এ নাইম জুতা কোনো ব্যাকে নো।
এই বিস্কুটটা আগে আমি দেখছি,
নয়ন এখন কিন্তু যাবে না রাখবো, আল্লাহর কসম ভাই তোর যদি বিয়া বাড়ি পাই।
আমি যদি তোরে এখন এখন জুতা গুলো দরকার হলে গালের মধ্যে মারবো।
ওই বাপ তুই আমার পাঁচটা জুতা দিয়ে বাড়ি মারবি, আমি বিস্কুট নিব।
না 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 না, দরকার হলে তুই আমার পাঁচটা মার, আমার সমস্যা নাই। বিস্কুট আমি আগে দেখছি মানে আমি নিমু।
He is the biggest criminal. Not sorry.
Biscuit আমি নিমু।
Minimum.
Rakib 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 Rakib.
Guys, এই জন্যই বলা হয় না অতি চালাকেই গলায় দড়ি। চালাকি করে বিস্কুট নিতে চেয়েছিল, কিন্তু বিস্কুটের বদলে কি পেল? শুধু এদের বন্ধুত্ব নষ্ট হলো।
নির্বাচন তোরা সবাই কনে ভোট দিবি?
আমি তো বিএনপি রে ভোট দেবো।
আর তুই কনে দিবি?
আমার ভোট এনসিপি রে দিমু।
তুই
ভোট আমি জামাত রে দিমু।
মনের কনে ভোট দিবি রে?
আমি তো আমার গার্লফ্রেন্ডে ভোট দিব।
গার্লফ্রেন্ডে ভোট দিবি মানে? গার্লফ্রেন্ডে কেমনে দিবি?
নির্বাচনের দিন সবাই ভোট কেন্দ্রে যাইবো, গার্লফ্রেন্ডের বাসা একদম ফাঁকা, এই ফাঁকে আমি আমার গার্লফ্রেন্ডের সিলটা মেরে রাখুম।
গাইস এর মতো কে কে বারো তারিখে সিল মারতে যাবা একটু কমেন্টে বইলো, ঠিক আছে? গাইস আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে লাইক করেন।